আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আমি রিয়াজ আবার চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই তখন আমার সামনে একটা সাঁকো পরে যাই। সো আমি একটু সামনে গেলাম, সামনে গিয়ে দেখি আরও কাদামাটি। আমি আপনাদেরকে ঘুরিয়ে আরও একটু কাদামাটিটা দেখাবো। তো এবার আমি আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন অবস্থা, এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা আর কি। তো আমি একটু সামনে গেলাম, সামনে গিয়ে দেখি যে রহমান মানে বিল বিলে হাঁটতেছে। তো আমি ওর কাছেই যাব এখন।
টাঙ্গি
কেন কেন এটা কেন আনছো?
জ্বালা খেতে ওষুধ কেন শিক্ষাটা ওষুধ অন জ্বালা একার ফসিয়ে দিয়েছে, যা আছে সব একার কোনো কিছু নেই, সব শেষ একারে।
সব পচে গেছে, তো তাহলে এবার চাষ করা যাবে না। তো লাভলি অডিয়েন্স, আপনারা হয়তো শুনছেন এবার জ্বালা অবশ্যই মারা গিয়েছে,
অন জ্বালার করি এমন মানে আটশো নয়শো করে করি বেছে কই ফাম জ্বালা এবার।
শুনতে পাচ্ছেন জ্বালার করে আটশো নয়শো টাকা কই পাবে জ্বালা। তো আমি আপনাদেরকে জ্বালার ক্ষেতের সিনারিগুলো অবশ্যই দেখিয়ে দেখাবো।
এই যে এখানে সামনে জ্বালালে জ্বালা, কারণ কোনো জ্বালাই নাই, কোনো কিছু নেই।
আচ্ছা আয়।
এ জ্বালাটার কি হলে এবার কি আমি কিরকম হলো
তো এই যে দেখতেছেন জ্বালা, তো এই জ্বালার অবস্থা একেবারে খারাপ। এই যে মানে ও জ্বালাতে ওষুধ দিতে আসছে, যেটুকু ভালো ছিল। এই যে দেখেন আমি আপনাদেরকে এটুকু ওই যে দেখেন এই যে জ্বালা পচা, মানে পচে গেছে আর কি, সব এভাবে ফেলে রেখে দিয়েছে।
এ জ্বালা এখানে জ্বালা কথা দেখুন সামনে জ্বালা
তো আমি আপনাদেরকে সম্পূর্ণতাই দেখাবো, চলুন একটু সামনে যাই আমরা। যেমন অডিয়েন্স, এ একটা জ্বালা ক্ষেত, এই হচ্ছে একটা জ্বালা ক্ষেত। তো এখানে জ্বালাগুলোর অবস্থা তেমন ভালো না। ও পাশে আরো তিন চারটা ক্ষেত আছে, আপনারা দেখতেছেন যে একেবারে খালি হয়ে গেছে। তো এ পাশে যদি আরেকটু ঘুরিয়ে দেখাই যে এ পাশের জ্বালাগুলো দেখেন, এগুলো কিন্তু জ্বালা বিছনা হয়। তো এই জ্বালা বিছনা তো তেমন একটা জ্বালা নেই। ও পাশে কিন্তু আমরা একটা জ্বালা ক্ষেত দেখতে পাচ্ছি, ওখানেই যাব এখন, সবাই সঙ্গে থাকবেন।
আরে জ্বালাটা কিরকম?
তো ফাইনালি চলে আসলাম আরেকটা জ্বালা ক্ষেতের ধারে। তো এটাতে মোটামুটি কিছু জ্বালা আছে। ও পাশে দেখেন একেবারে খালি হয়ে গেছে। আবার এ পাশে এটাতে একেবারে খালি, ও পাশেগুলো তো একদমই নেই। তো এ হচ্ছে জ্বালা ক্ষেতের অবস্থা। তো আমরা চলে যাবো এখন ওই যে দেখেন পাওয়ার টিলারে জমি সইতেছে, আমরা ওখানে চলে যাব এখন। সো আমি অবশেষে টিলারের কাছে চলে আসব। চলে আসার পর আমি দৃশ্যটা দেখলাম যে কিভাবে টিলারটা ঘুরতেছে এবং টিলারের নাটাইগুলো দিতেছে। আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমি ফাইনালি নীরব কাকাকে একটু দাঁড় করালাম, দাঁড় করিয়ে বললাম যে কাকা আমার ওই পাশে যে জমিটুকু আছে ওই জমিটুকু আপনি চাষ দিয়ে দিবেন। উনিও আমাকে ইশারা দিয়ে হাত দিয়ে দেখাই দিল যে ওইটা। আমি বললাম যে হ্যাঁ কাকা ওইটাই জমি। তো উনি বলছে যে আচ্ছা ঠিক আছে তুমি চলে যাও, আমি খুব সুন্দর করে চাষ দিব, তুমি কোনো চিন্তা নিও না। তো আমি আবার কাকাকে বললাম যে কাকা একটু ভালো করে দিন যেন বন আগাছা কিছুই না থাকে। সো লাভলি অডিয়েন্স, আকাশের দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।